আলাইকুম। তো গরমের কিন্তু যেটা আপুরা খোঁজেন সব সময় সেই ধরনের কালেকশন নিয়ে এসেছি। আপু বলেন যে কোনো বয়সের মানুষরা কিন্তু এখন বাসা বাড়িতে এগুলো পরে। তাকওয়া ফ্যাশনের নিজস্ব কারখানায় তৈরি হয়, একেবারে কটন ফ্যাব্রিক্সের মধ্যে এবং বিসকসের মধ্যে। দুইটা ফ্যাব্রিক্স এখানে মিলিয়ে আছে, যেমন এগুলো কটন, এগুলো কটন, তাই না? এই কটা বিসকসের। তো যার যেটা বেশি ভালো লাগবে সে সেটা নিয়ে নেবেন। তাকওয়া ফ্যাশন থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই দুইটা নাম্বার স্ক্রিনে দিয়ে দিব, অথবা চলে আসবেন দোকান নং 97, লেভেল 4, লিফটে 3, Eastern Mallika shopping complex, New Market city complex. এই যে দেখেন ফ্যাব্রিক্স দেখেন, দেখেছেন? এগুলো হচ্ছে টি শার্ট প্লাস হচ্ছে পাজামা, সেম ম্যাচিংয়ে পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন টি শার্ট প্লাস হচ্ছে পাজামা সেম ম্যাচিংয়ে পেয়ে যাবেন। ওকে, টু পিস। এটার মধ্যে কি কি কালার আছে আমরা একটু দেখিয়ে দিই। পিঙ্ক কালার সাথে পাজামা, এই দেখেন পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক সাথে পাজামা ম্যাচিংয়ে। পাজামা কিন্তু ঢিলে ঢালা আছে, বড় আছে। আমরা একটা পাজামা খুলে দেখাবো না ভাইয়া, দু একটা খুলে দেখাই। এই যে পাজামার কোমরে আবার হচ্ছে ফিতে দেয়া আছে, তাই না?
ফিতে দেওয়া আছে, আর এটা হচ্ছে এখানে কলি করা আছে।
ফিতে দেয়া আছে, কলি করা আছে। ওকে, কত রাখছেন ভাইয়া টু পিসগুলো?
240।
240 টাকায় টু পিস গেঞ্জি, টু পিস পেয়ে যাচ্ছেন 240 টাকায়। এই দেখেন বাটিক করা, এটা হচ্ছে পাজামা, ঠিক আছে।
বাটিক প্রিন্ট,
এটা আবার হালকা কাজ করা চান যারা, একেবারে এক কালার পরতে চান না তাদের জন্য, হ্যাঁ হালকা কাজ করা 240 টাকায় পেয়ে যাচ্ছে।
এক কালারের ভিতরে।
এটা দেখেন প্যারট গ্রিন কালার, বিসকস ফ্যাব্রিক্সে, তাই না? এটা বিসকসে।
হ্যাঁ,
ওকে, এই দেখেন এটা হচ্ছে আপনার পাজামাটা, স্ট্রবেরি প্রিন্টের মধ্যে পাজামা হচ্ছে এটা। তো আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ব্ল্যাক কালার, এই দেখেন ব্ল্যাক, পাজামাও ব্ল্যাক, ঠিক আছে। প্রত্যেকটার সামনে আপনার ফিতে ডুরি দেয়া আছে প্লাজোগুলোতে। এই যে দেখেন, এই যে ঠিক আছে, দেখেন টাইগার প্রিন্টের মধ্যে এটা হচ্ছে পাজামা, এটা দেখেন এটা হচ্ছে পাজামা, ঠিক আছে পাজামা। এই যে দেখেন ব্ল্যাক কালারের মধ্যে অ্যাঞ্জেল প্রিন্ট লেখা। এটা দেখেন, এটাও হালকা প্রিন্ট করা, হালকা একটা ডিজাইন করা। ওকে, পাজামা ব্লু কালারের মধ্যে, নেভি ব্লু, হালকা স্টেপ, ছোট স্টেপ। এটা হচ্ছে পাজামাটা, পাজামাগুলো কিন্তু ঢিলে ঢালা আছে, হ্যাঁ। এই দেখেন একেবারে সুপার কমফোর্টেবল এগুলো। কালার কি সুন্দর, দেখতে কত সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক, একটু আগে দেখিয়েছিলাম একটা ব্লু, এটা হচ্ছে ব্ল্যাক। দাম থাকছে 240 টাকা।
40 টাকা।
এই কালারটা অনেক সুন্দর, একদম কমফোর্টেবলের মধ্যে, একেবারে কটন। এটা কটন না?
একদম কটন, একদম বিস্কস
একদম কটন। এটা বিসকস, ঠিক আছে? তো বিসকসের কম অল্প কিছু আছে, অনেকেই আছে বিসকসটা পরতে পছন্দ করেন, অনেকে বলেন না আসলে কটনটাই ভালো। তো যার আসলে প্রেফার যেটা, যার কমফোর্ট যেটাই আসে সে সেটা নিয়ে নেবেন। আর প্রাইস তো অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র হোলসেল প্রাইস 240 টাকা।
240 টাকা।
এই দেখেন, আশা করছি ভালো লেগেছে। তাকওয়া ফ্যাশনের অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইন নিতে চাইলে। আর যারা সরাসরি আসতে চান, দোকান নং 97, লেভেল 4, লিফটে 3, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।